নিবন্ধিত শিক্ষকগণ, আজকে আমরা যে দুঃসাহসিকতা দেখিয়েছি অল্প সংখ্যক শিক্ষক নিয়ে, সেটা আসলে নজিরবিহীন। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমাদের প্রত্যেকের একটা সার্টিফিকেট রয়েছে এবং সেই সার্টিফিকেটের সম্মানটা দেবার জন্য বা সম্মানটা রক্ষা করবার জন্য আমাদের উচিত হবে কালকে, আগামীকাল ষোলো তারিখ প্রেস ক্লাবের সামনে একত্রিত হব। দল মত এখানে সব কিছু ঊর্ধ্বে। আমরা আমরা নিয়োগ বঞ্চিত। সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা নিয়োগ বঞ্চিত শিক্ষক। আমরা সেই সেই জায়গা থেকে সবাই কিন্তু এক। আমাদের আমাদের মানসিকতার অন্যান্য দিক দিয়ে হয়তো আমাদের মিল নাও থাকতে পারে, কিন্তু আমার চাওয়া আমাদের চাওয়াটা কিন্তু এক থেকে সতেরোতম সবারই কিন্তু চাওয়া একটাই, যে আমাদের যে সার্টিফিকেটটা রয়েছে শূন্য পদের বিপরীতে আমাদের জন্য একটা করে চাকরি দেয়। এটাই তো, এর চাইতে তো বেশি কিছু তাদের কাছে চাওয়া ছিল না আমাদের, কিন্তু সেই চাওয়াটা থেকে তারা আমাদেরকে বঞ্চিত করেছে। আমাদের সার্টিফিকেট দিয়ে অন্য কেউ যদি চাকরি করে, আমরা কেন বেকার? এই প্রশ্নের জবাব আমরা বারবার চেয়েছি তাদের কাছে, তারা আমাদেরকে সে প্রশ্ন উত্তর দেয়নি বা দেওয়ার তাদের কোনো ক্ষমতা নেই, কারণ তারা সেখানে অসৎ উপায় অবলম্বন করেছে। এখন যেটা আমরা চাচ্ছি যে বিশেষ একটা গণবিজ্ঞপ্তি হোক। আগামীকাল গণবিজ্ঞপ্তি হয়ে যাবে অথবা হবে না, কিন্তু আমরা চাইছি যে একত্রিত হই, আমাদের দাবিটা সোচ্চার হই দাবির আদায়ে, এবং আমরা লং মার্চ করে সেই দাবিটা, হ্যাঁ আমরা লং মার্চ করে সেই দাবিটা আদায়ের জন্য এনটিআরসির দিকে অগ্রসর হব,
এবং আমাদের সর্বোত্তম চেষ্টা করব। এনটিআরসি না, শিক্ষা মন্ত্রণালয়।
শিক্ষা মন্ত্রণালয়ের দিকে অগ্রসর হব, এবং আমরা সেখানে আমাদের দাবিটাকে বলছিলাম পাশ থেকে আমাকে মারছে, দ্বিতীয় আঘাত করার কথা ছিল না, যাই হোক ওদের টার্গেট কিন্তু এখন আমাদেরকে আঘাত করা।
কালকের আসার দরকারটা কতখানি
এখন আপনারা বুঝতে পারছেন তো যে তাদের আমাদের কালকে উপস্থিতিটা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো অনেক দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, ঠিক আছে, কিন্তু যারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছেন, অসংখ্য অসংখ্য নিবন্ধিত শিক্ষক রয়েছেন, দয়া করে আসুন, শেষবারের মতো আরেকবার লড়াই করি, প্লিজ দয়া করে আসুন। সমস্ত বিরোধিতা ভুলে যান, আমাদের দাবি আমরা আদায় করে নিই। ভাই ভাই যুদ্ধ করলে তো সেখানে সংঘাত অনিবার্য। আমরা ভাই বোনেরা কেন আমাদের অধিকার আদায় থেকে পিছনে ফিরে থাকব?
যা পাবো সবাই পাবো, যা
আমরা যদি পেয়েই থাকি সবাই পাবো, আর যদি না পাই কেউ পাবো না। তাহলে আমরা কেন একত্রিত হব না? আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, সবাই একত্রিত হবে এবং হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অধিকার আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।
একদিন আরেকদিন।
এক তারিখে যে সিদ্ধান্ত আমাদের জন্য বরাদ্দ ছিল হবেই জানতাম, কেন সেই সিদ্ধান্তটা হলো না? যদি সিদ্ধান্ত না হয়ে থাকে পরবর্তীতে তারা আবার সিদ্ধান্ত নিতে পারতেন, তাই না? যেহেতু একটা আমাদের অনুমোদন হয়ে আছে গণবিজ্ঞপ্তির জন্য, তাহলে বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য, তাহলে সেই গণবিজ্ঞপ্তিটা কেন তারা দিল না? যদি নাই দিবে তাহলে কেন আমাদেরকে এতদিন অপেক্ষা করালো, এত আশ্বাস দিল? তার কৈফিয়ত তাদেরকে দিতে হবে। সময়ের মূল্য সবারই আছে, আপনার আছে, আমার আছে, সবারই আছে, সে জবাবদিহিতা তাদেরকে করতে হবে। তাহলে আসুন আমরা সবাই আবার একত্রিত হই সেই সব কিছু ভুলে আবার আমরা আমাদের দাবি আদায়ের জন্য সোচ্চার হই। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস কিছু একটা এবার হবে, কারণ আজকে যে পরিস্থিতি হয়েছে আপনারা মিডিয়ার মাধ্যমে অনেকেই দেখেছেন। ইনশাল্লাহ আমি আশাবাদী হয়তো আমরা এবার আমাদের সোচ্চার হতে পারবো।
এই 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 ঘটনার পরে সোচ্চার সবাই প্রচার হয়েছে, সবাই বুঝতে পারছে। এখন আমাদের চাপ লাগবে।
এখন আপনি শিক্ষিত, আপনি মেধাবী, আপনি একজন সুস্থ সবল নাগরিক, অবশ্যই একজন ভবিষ্যৎ শিক্ষক। আপনি কি সিদ্ধান্ত নেবেন নিশ্চয়ই আপনি ভেবেচিন্তে নেবেন। এরপর আমি আর আপনাদেরকে আর বেশি বোঝাতেও যাব না, সে বোঝানোর ক্ষমতা আমার নাই, জ্ঞানও আমার নাই। আপনি সিদ্ধান্ত নেবেন আর আমি অপেক্ষা করব, নীলিমা অপেক্ষা করবে। আপনাদের শক্তি আমাদের সাহস, এগিয়ে যাব সামনের দিকে আমাদের দাবি আদায়ের জন্য। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।